আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো পাতিহাঁস রান্না রেসিপি। খুবই সহজভাবে আপনাদের মাঝে ভিডিওটি উপস্থাপন করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি দুটি পাতিহাঁস। পাতিহাঁসগুলো চুলার আগুনে ছেঁকা দিয়ে নিতে হবে। এইভাবে আগুনের উপরে ঘুরিয়ে নিলে পশমগুলো পুড়ে যায়। হাঁসগুলো আমরা কেটে নিয়েছি। কেটে নিয়ে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটি কড়াই। কড়াইয়ের মধ্যে হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের পেস্ট 15 থেকে 20টি, জিরা বাটা 1.5 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 3 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন বাটা 2.5 টেবিল চা চামচ। এখন হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মাখিয়ে নিতে হবে। মাংসটি মাখিয়ে ম্যারিনেট করে রাখার পর রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি সসপ্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের 5টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লং, এলাচ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা হাঁসের মাংস। মাংসগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে মিক্সড করে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। চলে আসলাম 10 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢেকে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। চলে আসলাম 7 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আলু। এখানে আমরা মিডিয়াম সাইজের 5টি আলু কেটে নিয়েছি। একটি আলুর 2 ভাগ করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টেবিল চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 টেবিল চা চামচ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে।
হাঁসের মাংসটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে আসছে, অর্থাৎ ভালোভাবে হাঁসের মাংসটি কষানো হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা অ্যাড করে দেব পানি। পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পর 10 মিনিটের মতো হাই ফ্লেমে রেখে দেব। চলে আসলাম 10 মিনিট পর, ঢাকনাটি উঠে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিব এবং নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব ভাজা জিরের গুঁড়ো 1 টেবিল চা চামচ। নাড়াচাড়া করে চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার হাঁসের মাংস রেসিপি। খুবই সহজভাবে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। হাঁসের মাংস রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।